সহজাত গুণ কি? আপনি কি জানেন এই সহজাত গুণ মানুষের নিয়তিকে নিয়ন্ত্রণ করে? সহজাত গুণ কি পরিবর্তন করা যায়? আপনি নিজের ভাগ্যকে নিজেই নিয়ন্ত্রণ করুন। আজ খুব সুন্দর একটি আলোচনা, বিশেষ করে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। সর্বপ্রথম দয়াল ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই তার লীলা সঙ্গিনী জগৎজননী বড় মায়ের চরণে, প্রণাম জানাই পিতৃদেব বরদাদার চরণে, প্রণাম জানাই পূজ্যপাদ Acharyadev এর চরণে। satsang_jibon_dhara চ্যানেলের পক্ষ থেকে আমার ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মা প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত joyguru। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই আমরা জানব এই সহজাত গুণ কি। মানুষ জন্মগতভাবে তার পিতামাতার মধ্যে দিয়ে, প্রকৃতি পরিবেশের মধ্যে দিয়ে যে সমস্ত বৈশিষ্ট্য লাভ করে, জীবন বৃদ্ধির পথে বেঁচে বেড়ে উঠতে যে সমস্ত গুণাবলী মানুষের প্রকট হয়ে ওঠে, এক কথায় সেগুলো আমাদের সহজাত গুণ বলতে পারি। এই সহজাত গুণ বা সহজাত সংস্কার মানুষের জীবনে দারুণভাবে প্রভাব ফেলে। ভালো ও মন্দরূপে মানুষের মধ্যে এই সহজাত গুণ বা সংস্কার থেকে যায়। ভালো সহজাত সংস্কারের প্রভাবে মানুষের জীবনে আসে সুখ, আনন্দ ও শান্তি, যাতে মানুষ মুখরিত হয়, আনন্দিত হয়। এমন অনেক সহজাত খারাপ সংস্কার মানুষের মধ্যে থেকে যায়, যার প্রভাবে মানুষের জীবনে দুঃখ আসে, যন্ত্রণা আসে, শোক আসে। এক কথায় যার প্রভাবে মানুষের জীবনে দুর্দশা নেমে আসে, সেটা হলো তার খারাপ সহজাত সংস্কার। মানুষ সব সংস্কারে আবদ্ধ হয়ে থাকে, তার নিজের সংস্কারকে সে কখনোই চিনতে পারে না। সে বুঝতে পারে না কোনটা ভালো কোনটা মন্দ, কার প্রভাবে তার জীবনে আনন্দ সুখ আসছে, কার প্রভাবে জীবন দুর্বিষহ হয়ে উঠছে, এমনি করে সে নিজে বুঝতে পারে না। সে সমস্ত গুণকেই ভালো বলে মনে করে, যেহেতু সেটা নিজের সহজাত সংস্কার। এমনি করে সে জীবনের পথে চলে। আমরা যারা ধর্মকে আশ্রয় করি, যারা জীবনে বাঁচার পথকে ধর্মের পথের সঙ্গে যুক্ত করে দিই, একমাত্র সদ্গুরুর সংস্কারই জীবনে আলোর পথ এনে দিতে পারে এবং সেই সংস্কারে কোনো মানুষ আবদ্ধ হলে অবশ্যই তার জীবন সুখময় হয়ে ওঠে। কিভাবে সুখময় হয়ে ওঠে? আমরা এই তাৎপর্য বিশ্লেষণের মধ্যে যদি যাই, তাহলে আমরা বুঝতে পারবো যে আমার নিয়তি, আমার কপাল, আমার ভালো মন্দ এই সহজাত সংস্কারের উপরে নির্ভর করছে। কিসের উপর নির্ভর করছে? না সহজাত সংস্কারের উপরে। সহজাত সংস্কারটা আমি কোথায় পেলাম? না জন্মগতভাবে পেলাম। জন্মটা কোথার থেকে পেলাম? কর্ম থেকে পেলাম। শ্রী ঠাকুরের কথায় কর্মই হচ্ছে শ্রেষ্ঠ।
ধর্ম ও কর্মের তুলনায় কর্মটাই হচ্ছে শ্রেষ্ঠ, যে কর্মের মধ্য দিয়ে আমরা জীবনটাকে পাই। শ্রী ঠাকুর বলছেন, আগের যত কর্ম করা প্রসব করে ফল, ধায়ে সদা জীবের পিছে দিয়ে বলা বল। আমি আগের জন্মে যে কর্ম করেছিলাম তার উপরে আমার জীবন নির্ধারিত হয়েছে এবং সেই জীবনের উপরে নির্ভর করে সব সহজাত সংস্কার আমার মধ্যে তিনি আবদ্ধ করে দিয়েছেন। সেটাই আমার নিয়তি, যার মধ্যে দিয়ে আমার চলার পথে আমি সুখ অনুভব করি, দুঃখ অনুভব করি, যন্ত্রণা অনুভব করি। এই কর্ম আমি যখন ভালো করব তার মধ্যে দিয়ে আমি অবশ্যই ভালো পাব। তাই তিনি আমাদেরকে বললেন, ইহকালে করবি রে যা উন্নতি আর অবনতি, সেই ফলে তোর করবে স্থির পরকালে তোর গতি। আমরা ইহ জন্মে যা ভালো করব সেটা আমার পর জন্মের সে জীবন নির্ধারণ করবে এবং তার সেই জীবনের তদ্রূপ সংস্কার আমাকে আবদ্ধ করে দেবেন। আমি যদি ভালো করি, আমি ভালো সংস্কারাচ্ছন্ন জীবন পাব এবং ভালোর পথে যাব এবং সুখ সমৃদ্ধিতে আমার পরবর্তী জীবনও উদ্ভাসিত হবে। একমাত্র পুরুষোত্তমের সংস্কার, সদ্গুরুর সংস্কারই জীবনে আলোর পথ। আমার ভালো মন্দ আমি বুঝতে পারছি না। আমরা নিজের অবয়বটাকে দেখতে যেমন আয়নার সাহায্য নেই, নিজেকে আমরা নিজেই দেখতে পাই না, তেমনি আদর্শ বা সদ্গুরু জীবনের একটা আয়না স্বরূপ। তার সামনে গেলে তার সংস্কার বুঝতে পারলে আমরা নিজেরাই অনুভব করতে পারবো কোনটা আমার খারাপ সংস্কার, কোনটা আমার ভালো সংস্কার। স্থান, কাল, পাত্র এই বিশেষে মানুষের সংস্কার আলাদা। তার জন্মগত সংস্কার যেমন আলাদা হয়, প্রকৃতি পরিবেশের সংস্কারও আলাদা হয়। দেখবেন কোনো কোনো ফ্যামিলিতে একরকম সংস্কার আবদ্ধ আছে, আবার ঠিক তার পাশের বাড়িতে গেলে দেখতে পাবেন তাদের মধ্যে একটু আলাদা কোনো রীতি রেওয়াজের ব্যাপার আছে। এগুলো হয়ে থাকে। আপনি আরও দূরবর্তী কোনো অঞ্চলে যদি যান, দেখতে পাবেন তাদের সংস্কারের সঙ্গে আপনার সংস্কার মিলছে না। তাহলে ভালো সংস্কার কোনটা? আপনি যেখানেই থাকুন, যে অঞ্চলে থাকুন, যে অবস্থায় থাকুন, আপনি যদি পুরুষোত্তমের সংস্কার আবদ্ধ হন, আর সেই সংস্কারটা হয় ভালোর পথে বেঁচে বেড়ে ওঠার সংস্কার, যাকে অনুসরণ করলে মানুষের মঙ্গল হয়। আর যেটাকে বলছে নিয়তি, কপাল, দুর্বিষহ জীবন, জ্বালা যন্ত্রণাময় জীবন, তার থেকেও মানুষ ত্রাণ পায়। ঠাকুর বলছেন, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তারও নেনাম জপে কাটেই অকাল যমভীতি। কি করে আমরা ইষ্টের পথে এসে যমের ভয় থেকে নিজের জীবনকে বাঁচাতে পারি? ঠাকুর বলছেন, সদ্দীক্ষা নিয়ে ইষ্টের প্রতি সম্প্রীতি অর্থাৎ ভালোবাসাপূর্ণ হলে, তার নির্দিষ্ট নিয়মে চললে মানুষের জীবনে মৃত্যুযোগও কেটে যায়। কি করে যায়? এটাও কি সম্ভব যে মানুষের নিয়তি পরিবর্তন করা যায়?
শ্রী ঠাকুর তো বললেন যায়। একটা মানুষ সে সহজাত সংস্কারে আবদ্ধ, তার কপালে মৃত্যু যোগ আছে, সে জীবনে সেই পথেই হাঁটবে যে পথে হাঁটলে তার মৃত্যু হয়। তার নিয়তি বলুন, ভাগ্য বলুন, সেই পথেই তাকে নিয়ে যাবে। যখন সে পুরুষোত্তমের সংস্কারে আবদ্ধ হবে, তার জীবনে যখন সেই পুরুষোত্তম বা সদ্গুরুর আদর্শের প্রভাব পড়বে, তখন সে ইষ্টকে ভালোবাসতে শিখবে। যখন সে ইষ্টের নির্দেশকে মানতে চাইবে, তখন কি হবে? হয়তো তার মৃত্যুযোগ ছিল, গাড়ি অ্যাক্সিডেন্টে তার কপালে হয়তো মরণ লেখা ছিল। হঠাৎ করে তার কাছে এমন একটা নির্দেশ আসলো যে বললো, দাদা আজকের অনুষ্ঠান আছে, আপনি অনুষ্ঠানে অবশ্যই উপস্থিত থাকবেন। ওই যে প্রিয় পরমকে ভালোবাসলে জীবনে সব কিছু পাওয়া যায়, মৃত্যুকে এড়িয়ে যাওয়া যায়। সে যদি ভালোবাসে, সে তখন কি করবে? সে তখন অবশ্যই ইষ্ট কার্যে যাবে। বলবে না, আমার ওই কাজটা আজ বাতিল থাক, আমি যাব না। সে দেখা যাচ্ছে সে ইষ্ট কর্মে গেল, তার মধ্যে দিয়ে কি হলো? তার সেই মৃত্যু যোগ কেটে গেল। সে হয়তো বুঝতে পারল না। এমন অনেক নিদর্শন আমাদের চ্যানেলে দেওয়া আছে বিভিন্ন গল্পের মাধ্যমে, আমরা দেখলে বুঝতে পারবেন কি করে মানুষের নিয়তি পরিবর্তন হয়ে গেছে। কারো মৃত্যু লেখা ছিল ষাট বছরে, পরম প্রেমময় শ্রী ঠাকুরের অশেষ কৃপায় তার দীর্ঘায়ু জীবন হয়ে গেছে। সে আশি বছর বয়সে লিখছে, আমি এখন সুস্থ আছি, ভালো আছি, তাকে মাথায় নিয়ে চলছি। এও কি করে সম্ভব? এ আর কিছু নয়, এই সংস্কারকে পরিবর্তন যদি আমরা করতে পারি, সেই পুরুষোত্তমের সংস্কারকে যথাযথভাবে যদি আমরা পালন করতে পারি, তাহলেই আমাদের জীবনের সমস্ত দুর্বিষহ কেটে যাবে। তিনি বলছেন, ভোগ তোমাকে করতেই হবে, তবে কি তিল পরিমাণে হয়ে যাবে। যেটা তাল আকার ধারণ করে আপনার বিপদ ছিল, যেটা মানুষের বড় বিপদ ছিল, সেটা তিল আকারে ছোট হয়ে চলে যাবে, তার জীবনে শান্তি ভরে উঠবে। এই হচ্ছে সদ্গুরু গ্রহণের তাৎপর্য। এ একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, যেটা মানুষ পালন করলে অবলীলাক্রমে নিজের নিয়তিকে সে অনায়াসেই পরিবর্তন করতে পারে। তাই শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলছেন, কর্ম করলে কুষ্ঠি ফলে, আর ধারণ করলে ধর্ম ফলে। ধর্ম মানে বিশেষভাবে কোনো কিছু ধারণ করা। তার সেই গুণাবলী, তার সেই নীতি নির্দেশ পালন করুন। সবাই সুস্থ হয়ে তার পথে এগিয়ে যান, নিজের নিয়তিকে পরিবর্তন করে সুখ ও সমৃদ্ধিতে নিজের জীবনকে ভরে তুলুন। সবার দীর্ঘায়ু, সুস্থ জীবন কল্যাণময়ের চরণে আমি নিবেদন করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার বিশেষ আনন্দিত joyguru. বন্দে পুরুষোত্তম।